নাম অভিযোগ আছে। কি অভিযোগ? আপনি একটা জায়গা একজনের সম্পত্তি আপনি বিক্রি করে দিচ্ছেন তুষার। আমি তখন বললাম তুষার কেরা? তুষার কে? তুষার তো জায়গার মালিক না, এটা করলে করা বলে সারো মাস্টার, সে মালিক আর আমি মালিক। আমি থাকতে তো ছেলে আমার মালিক না। তাহলে আমার কয় হয় এটা করার পারে, এটা কইছেন ঠিকই, তো সে পক্ষ নিয়ে হয়তো বাপের কি নিয়ে উনি অভিযোগ আপনার কাছে করছে। আমি দেখতে ভালো করছে। তো কয় ঠিক আছে, জায়গাটা আপনার দেন নাই, রাস্তা পুরো রাস্তা নিয়ে গেছেন, পূর্ব সাম আনতেছ না, অর্ধেক তাও রাখা হয়েছে 22 ডিসেম্বর জায়গা। আমার হলো ফার্স্টের গরিব 74 সনে, আর ওনার হলো 84 সনে। হ্যাঁ, আমি ওটার মধ্যে চৌহদি আসল না, তখন চৌহদি নাই। ওরা একটা পুলিশ তখন কয় চৌহদি থাকে নাই আগে, আগে থাকছে উত্তরে কেনা আছে ওই নামটা, আমি ওই তিনটা দলিল এই আছে।
ঢাকা আমার ওয়াইফে নিয়ে টেস্টের একটা ইয়ের মধ্যে ডাক্তারের চেম্বারে, তখন আমার ফোন করছে, কয় কি আমি তো এরকম আইছি। আমি কই, কোথায় আইছি না, ওই সময় তো কথা বলা যায় না ডাক্তারের চেম্বারে, আমার ওয়াইফে নিয়ে আমি ব্যস্ত। তো যাই হোক, এইটা তুষারে আমার কাছে যেহেতু বিচারটা দিছে, আর অলরেডি মাতবররা কিন্তু প্রত্যাখ্যান করে নাই, মাতবররা বলছে আমরা বসুক। ইয়ার আগেও আমি আমার কাছে বিচার চাইছে, সেটা আমি চেয়ারম্যানরে বলছি, আমাদের হেলাল চেয়ারম্যান, সেও একদিন ডেট দিয়ে হেরে সে ঢাকা থেকে আসে নাই, এই তো পরে আর ডেটটা চেঞ্জ হয়ে গেল। কিন্তু আমার অনুরোধ তুষার কাকার প্রতি একটা অনুরোধ, সেটা হলো কালকে যে পুলিশগুলা পাঠাইয়ে এই মাতবর্গ হয়রানি বা ক্লাবের সভাপতি আর ওয়ার্ড সমাজেরগুলা, এটা আমি অনেক দুঃখ প্রকাশ করতেছি। এটা একেবারে আমার মনে হয় কাজটা কাকাই ঠিক করে নাই, এরও কিন্তু মাদ্রাসা। তা আমি দোয়া করব যে মাদ্রাসায় সে যেন সকল বিভ্রান্তি ভুল করে সংশোধন তো হয়ে আমাদের সাথে যিনি একতা বোধ করে, এটা হলো আমার অনুরোধ। আর এই যে যে মাতবর্গ ফেসবুকের মধ্যে এটা সেটা লেখালেখি জিনিস সে না করে, এটা হলো আমার অনুরোধ। টাকা নিয়ে কিন্তু কোনো বিরোধ নাই, শুধু খালি জাস্ট ফ্রন্ট সাইড নিয়ে দাঁড়িয়ে, এই সাইডে সে বেশি দাবি করে যেখানে দিছে খুরশেদ ভাই, হ্যাঁ, আর অন্য সাইডে হলে সে একটু কম পাইব। হয়তো আমার জানা মতে 5.5 ফুট বা 7.5 ফুট একটা ব্যাস কম, বা উপরে 10 ফুট, আর সে তো মাদ্রাসার জন্য দিতেও পারে।
শতাংশ আমাদের মাদ্রাসার জন্য এই আট সমাজকে দান করছে। আমরা দান করার পরে খারিজ ভাঙছি, খারিজ ভাঙার পরে আমরা ওখানে বর্তমান বালু ফেলাইছি, প্রায় 11 লক্ষ টাকা বালু আমরা ফেলাইছি, অনেক গাঁথা ছিল। তো এখন আপনাদের একটু আমাদের উদ্দেশ্য, এই যে আমার হাতে যে কাগজটা দেখেন, এখানে তুষার লিখছে জোর দখলকৃত জমির মাদ্রাসা তৈরির ইসলাম সমর্থন করে না।
হ্যাঁ, তুষার দলিল লেখক, নবাবগঞ্জ থানায় দলিল লেখে। এখন তুষার হলো আপনার চাচা ভাই সারোয়ার মাস্টারের ছেলে। এই ও এই জায়গা বলতেছে আমার, ঠিক আছে আমার, কিন্তু জায়গার মেন মালিক হলো বাপে, কিন্তু বাপে এগুলো না করে তুষার এই লিখতেছে। এটা আপনার কাছে এই জন্য বলতেছি যে এই যে ফেসবুকে ছাড়ছে, ফেসবুক তো সারা আমাদের গ্রামের একটা সমাজ, চারটা গ্রাম সারা বিশ্বে এটা গেছে, এর প্রতিবাদ জানাই এবং আইনগত ব্যবস্থায় দিতে হবে। এমন অবস্থায় নুরনগর মীরেরডাঙ্গী নুরানি মদিনা হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা সকল মুরব্বিয়ানগণ ও সাধারণ জনগণের আকুল আবেদন, এই যে বর্ণিত 11% সম্পত্তি ক্রয় ও দান মূল্যে প্রাপ্ত সম্পত্তি এই বিষয়ে দলিল লেখক মোহাম্মদ তুষার নবাবগঞ্জ থানায় অভিযোগ করায় আমাদের এবং তাহার ফেসবুক আইডিতে ইসলাম বিরোধী মন্তব্য পোস্ট করায় কে এবং উক্ত মাদ্রাসার মুরব্বিয়ানগণ ও সাধারণ জনগণের বিরুদ্ধে উল্টাপাল্টা বক্তব্য এবং সম্পত্তির ভোগ ছাড়ার জন্য প্রাণ নাশের হুমকি প্রদানের কে, তাই আমরা সাধারণ জনগণ মোহাম্মদ তুষারের বিচার চাই। এই তুষার দলিল লেখক শুধু এটা নয়, আরও অন্যান্য কাজও আমাদেরকে অনেক এলাকার মানুষের সম্মানহানি করতেছে। এই মাদ্রাসার বিষয়টা আমাদের যে মুরব্বী আছে, এলাকার আমাদের মেম্বার আছে, দয়া করে তার শাস্তিমূলক ব্যবস্থা চাই এবং তাকে অপসারণ চাই। এই নবাবগঞ্জ দলিল লেখক সমিতির কাছে আমরা অনুরোধ রইল এবং নবাবগঞ্জের সাব রেজিস্ট্রি অফিস আছে তার কাছে আমার অনুরোধ রইল তাহাকে যেন এই দলিল লেখক থেকে বাতিল ঘোষণা করা হয়। আমাদের এখানে একটা মাঠ করছি, ওই অনেক অনেক মানে এই নিয়ে ওই আমাদের যে বিবাদী পক্ষ আছে তার সাথে এই নিয়ে অনেক লেনদেন বা অনেক কিছু করছে, তার সাথে যোগ সাজাচ্ছে, আমাদেরকে হয়রানি করতেছে। আমরা এই জন্য আমরা সাংবাদিক বৃন্দর কাছে উপযুক্ত বিচার চাই।
এই মাদ্রাসায় হচ্ছে আমাদের খুরশিদ কাকা 11 শতাংশ জায়গা, 11 শতাংশ জায়গার মধ্যে 5.5 শতাংশ জায়গা আমাদের কাছে বিক্রি করে, আর 5.5 শতাংশ জায়গা সে বিনা অর্থে আমাকে দান করে। দান করার পরে 2024 সনে সে দক্ষিণ চাম দিয়ে 65 ফিট উল্লেখ করে আমাকে মাদ্রাসায় রেজিস্ট্রি করে দেয়। রেজিস্ট্রি করার পরে কিছুদিন প্রায় আনুমানিক 6 মাস আগে এই জায়গাটা মাপা হয়।